আমি এখন একটা আম বাগানে রয়েছি। তো এখানে পুরো বাগান রয়েছে, এই চারিদিকে বাগান, আর আমার পিছনে একটা মন্দির আছে। তো এই মন্দির নিয়ে একটু কথা বলবো। তো দেখো সামনে রয়েছে একটা পুকুর, এখানে পুরোটা রয়েছে বাগান, বাড়ি নাই আশেপাশে একটাও, কিন্তু এইরকম একটা নির্জন জায়গাতে মন্দির। তো সাধারণত নির্জন জায়গাতে কালী মন্দির থাকে, সবাই আমরা জানি যে ফাঁকা জায়গাতে কালী মন্দির থাকে, এরকম জঙ্গল। দেখো এটা রয়েছে একটা কালী মন্দির, মানে পুরো ফাঁকা জায়গা, শুধু মন্দিরের সামনে ঢালাই করা রয়েছে, আর কোথাও ঢালাই নাই। তো আমি এটা দিয়ে হেঁটে আসছিলাম, হঠাৎ দেখতে পেলাম মন্দির মায়ের, তো দেখাচ্ছি।